বলা হয়। এই অঞ্চলের এই গ্রামে যদি 100 পরিবার থাকে তার মধ্যে 90টা পরিবারই পটল চাষাবাদ করে এবং পটল চাষাবাদে অতিরিক্ত খরচ হয় না দর্শক। এবং আমার ভিউয়ার্স ভাইরা যারা আছেন তারা জানেন, কারণ এখানে শুধুই খালি লতা গাড়তে হয় মাটিতে, আর একটু অন্য খাবার সার পানি টানি স্প্রে করতে হয়। একবার লতা যদি জাংলায় উঠে যায়, মাচা উঠে যায়, তখন কিন্তু দর্শক আর কোনো টেনশন থাকে না। আর ওনারা যে সমস্ত পটল চাষাবাদ করেন এটা কিন্তু খুব দামি একটা জাত। এক পর্যায়ে বলা যায় 12 মাস খালি পটল ধরে থাকে এখানে। একদিক থেকে ফুল শ্বাস আসে আর একদিক থেকে পটল ধরতে থাকে। তার জ্বলন্ত প্রমাণ যদি আপনাদেরকে একটু দেখাই, এই ধরে ধরে দেখাবো। এ দেখুন ফুল শ্বাস অলরেডি আছে। আসলে আমি সত্য তথ্য যেটা, সঠিক তথ্য যেটা, সেটা আমি দেওয়ার চেষ্টা করি। এ দেখুন ফুল শ্বাস আছে, এ ধরা আছে, আবার ফুল শ্বাস হইতেছে। পাশাপাশি দর্শক এই একই জানলায় আমি আপনাদেরকে পটল দেখাবো। দেখুন পটল হারভেস্ট করা হয়েছে, তারপর আমি দেখাচ্ছি একটা, এ একটা, এ দেখুন দর্শক, এই দেখুন পটল তো আসলে দেখা যায় না, পাতার সাথে মিলে ভিতরে লুকিয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই পটল চাষে বিভিন্ন টাইপের রোগবালাই হয়ে থাকে, বিভিন্ন টাইপের। তো সেই ক্ষেত্রে আমি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এক নম্বর যে প্রবলেমটা হয়ে থাকে, এই যে ফুল চাষটা হয়, এই ফুল চাষটার মধ্যে বিভিন্ন টাইপের পোকা, যে পোকাগুলো দেখা যায় না, রস চুষে এই ফুল চাষটারে নষ্ট করে ফেলে, যার ক্ষেত্রে পটলটা ফুল চাষটা পড়ে ঝরে পড়ে যায়, পরে পটলটা আর ফলনটা আসলো না। আর আরেকটা প্রবলেম করে, সেটা হলো পটলের শরীরে আল মেরে থাকে দর্শক। আল মেরে দিলে এই পটলের শরীরে আল মারলে সেখান থেকে আর পটল পচে ওইখান থেকে গলে নষ্ট হয়ে যায় দর্শক, ওই আল মারার কারণে। তো দর্শক আমরা আপনাদেরকে এভাবে অনেক ভিডিওই উপহার দিয়ে থাকি এবং বলে থাকি সঠিক জাত যে চাষিবাদ করেন না কেন, সঠিক জাত জেনে শুনে আপনি চাষাবাদ করলে আপনার সেই ক্ষেত থেকে লস নেই। আর যদি আপনি সঠিক জাত নির্ণয় না করতে পারেন তাহলে অবশ্যই আপনার লসের হারটা একটু বেশি হবে। তো আমি আপনাদেরকে প্রতিনিয়ত বলি, আমার আশপাশে যারা আছেন ভারতী বংশোদ্দি, তাদেরকে আমি অবগতি করব। ভারতী বংশোদ্দি নতুন একটা দোকান আছে, কৃষি এন্টারপ্রাইজ, দিলীপ সরকারের বাড়ির সামনে। এইখান থেকে সকল ধরনের কৃষিকাজের সুপরামর্শ পাবেন এবং কি সঠিক ওষুধ এখান থেকে ক্রয় করতে পারবেন এবং সঠিক বীজ এখান থেকে ক্রয় করতে পারবেন। সব জাতের আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এখন দর্শক আমরা যে কথাগুলো আসলে বলতেছিলাম পটল চাষে সে রোগ বালাই নিয়ে যে কী রোগ হয়ে থাকে সেটা কিন্তু আমরা অলরেডি বলে দিচ্ছি যে শ্বাসফুলটা বিভিন্ন টাইপের পোকে রস চুষে খেয়ে ফেলে, শ্বাসের পাতাটা খেয়ে ফেলে, যার ক্ষেত্রে পড়ে যে ফলটা কমে যায় আর পটলে আল মেরে থাকে। দর্শক দেখুন এই সমস্ত গাছ কিন্তু খুব সুস্থ এবং ভালো। আর তার প্রমাণটা আপনাদেরকে একটু বুঝাই দেবো। গাছে যখন আপনি ঝাঁকি মারবেন দেখবেন সাদা মাছি উড়বে না। একটু ঝাঁকি দিলে পটল গাছে সাদা মাছি উড়বে না। তার মানে কি আপনার সাদা মাছি কিন্তু অনেক ক্ষতি করে, ফুল শ্বাসটা নষ্ট করে ফেলে, গাছগুলো আপনার বাইতে দেয় না। আর এই গাছটা সুস্থ আছে বিলেই এ দেখেন প্রত্যেকটা গাছ থেকে আবার লতা নতুন করে বের হচ্ছে, এ দেন বাইতেছে, মানে একটু গুরুদি আলাদা। এত টেম্পারাস, এত রোদ, এত কিছু, তারপর গ্রোথটা অনেক ভালো। এ দেখুন দর্শক পটলের প্রত্যেকটা লতা কিন্তু আপনার বেঁধেছে। তো আমি এই সাদা মাছির জন্যে এবং আলছেদকারী পোকার জন্যে এবং কি দর্শক পাশাপাশি গাছের পাতায় কিন্তু ভাইরাস লেগে যায়, পাতাগুলো ঝলসে যায় এবং কি দর্শক পাতাগুলো হলদে বর্ণ হয়ে যায় এবং লাস্টে পচন ধরে গাছগুলো মরে যায়। এই সমস্যা থেকে বাঁচার জন্যে কী ওষুধ আমি একটু বলে দেবো। হ্যাঁ দর্শক, আমরা গ্রুপ বলে দেবো, পাশাপাশি দু একটা কোম্পানির নামও বলে দেবো। তো দর্শক আমি সর্বপ্রথম যেটা বলবো, আসলে গ্রুপ বললে আমি কয়েকদিন গ্রুপ নিয়ে কথা বলতেছিলাম যে গ্রুপ বলে দেবো। গ্রুপ সম্পর্কে অনেকে আমরা জানি না বিধায় ওষুধটা ক্রয় করতে পারি না। বেশিরভাগ লোকে বলে কমেন্টের মাধ্যমে যে ভাই আপনি একটু বলেন, ওষুধের নাম বলে দিন। তো আমি ওষুধের নাম বলতে এই জন্যই বলবো আপনাদেরকে যে যাতে আপনারা আসলে সঠিকভাবে ক্রয় করতে পারেন। আপনি বাংলাদেশে ভালো একটা নাম করা কোম্পানির নাম, ওষুধের নাম বলে দিচ্ছি আপনাদেরকে আমি, সেটা হলো স্কয়ার লিমিটেড কোম্পানির। এতে আপনি দিতে পারেন এই পটল চাষের জন্যে আল ছিদ্রকারী এবং সাদামাছি, জব মাছি এবং সকল প্রকারের পোকা দমনের জন্যে একটাই ওষুধ দিবেন, সেটা হলো ককসিট। দর্শক আমি আবারও বলি, ককসিট। আপনার ক্ষেতে মাসামাসু থাকবে না, তেলাপোকা থাকবে না, আল পোকা থাকবে না। তবে এটার একটা ডোজ আছে, আমি বলে দিচ্ছি দর্শক। ডোজটা হলো, যদি না জানেন আমাদের ভিডিও যদি দেখতেছেন একটু কষ্ট করে কমেন্টে বলবেন, আমরা ডোজটা বলে দেবো। আর এই ডোজটা যদি মিলাতে না পারেন তাহলে দর্শক আপনার কিন্তু ফলনটা বাড়বে না আর কাজও হবে না। দর্শক আমি যে বলতেছিলাম যে আমি পটলের রাজ্যে চলে আসছি, এটা সত্যি কথা। দেখুন আমি যে এই পাশে ডান পাশে তখন ক্যামেরা ধরে রাখছিলাম, আবার দেখেন এদিকেও এইটা পুরোটাই পটলের ক্ষেত, পুরোটাই একদিক থেকে লাগাচ্ছে আর একদিক থেকে কাটতেছে, এই অবস্থা। তো দর্শক পটল চাষে আমি যেটা বললাম পোকের জন্যে আর ছত্রাকের জন্য আপনি ব্যবহার করতে পারেন দর্শক, খুব ভালো কাজ করবে এই ককসিটের সঙ্গে কপার ব্লু অথবা ম্যানকোসিল, কপার ব্লু অথবা ম্যানকোসিল। আর গাছে যদি কোনো পচন না থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন চিলেটের জিঙ্ক। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন যে পটল চাষের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে এই দুইটা ওষুধই যথেষ্ট, আপনার আর দরকার নাই। হ্যাঁ দর্শক, এই দুইটা ওষুধই যথেষ্ট। আমরা কিন্তু অনেক রকমের ওষুধ দিয়ে থাকি। তাহলে আমরা ব্যবহার করব কপার ব্লু এবং পাশাপাশি ম্যানকোসিল, ওইটা অথবা এইটা, আর এর সঙ্গে অবশ্যই কক্সিসটা রাখবো এবং চিলেটের জিঙ্কটা। তাহলে গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। আর পটল চাষে মাঝে মাঝে কিন্তু সারের সাথে মাটির অনুখাবারটা সঠিকভাবে প্রয়োগ করতে হয় দর্শক। তো সেটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আপনার ফলনটা কমে যাবে। দর্শক, আমি আজকে আপনাদেরকে অনেক কষ্ট করে এই ভিডিওটা উপহার দিলাম। আপনারা অনেকেই এই ভিডিওটা দেখতেছেন, তো আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লাগে, আমি একটু অনুরোধ করব দর্শক, প্লিজ কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, এবং কে কোন ইউনিয়ন থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। এবং আমার কাছের ভাই ব্রাদার যারা, তারাও একটু বলবেন যে ভাই আমার জায়গায় দেখতেছি এই অবস্থা, এবং পাশাপাশি আমাকে অনুপ্রেরণা দিবেন যাতে আমি এই টাইপের ভিডিও বানাইতে পারি, আপনাদেরকে সকল ধরনের পরামর্শ দিয়ে উপকার করতে পারি। দর্শক, আমি অনেক বিষয় পটল বিষয়ে অনেক কথা বলে ফেলছি এবং আপনাদেরকে পটল চাষ বিষয়ে অনেক পরামর্শ দিয়েছি এবং জানলাটাও দেখিয়েছি এবং জানলা কীভাবে তৈরি করতে হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন, পাটকাঠি দিয়ে এবং চটি দিয়ে, পাটকাঠি প্লাস চটি দিয়ে এবং সুতার সাথে দেখুন এই যে কী সুন্দরভাবে জানলা তৈরি করছে। দর্শক, আমি আপনাদেরকে যে কথা প্রতিনিধিত্ব করি, আপনারা কৃষিকাজে আসুন, স্মার্ট পদ্ধতিতে কৃষিকাজ করুন, অধিক লাভবান হন এবং আপনার বাড়ির আশপাশে যদি কোনো জমি পড়ে থাকে সেই জমি পতিত না রেখে আপনি সঠিকভাবে ফলন বৃদ্ধি করেন। তাহলে আমি মনে করি আপনি একজন ব্যবসায়ীর থেকে এখানেও ভালো কিছু করতে পারবেন, এটা একটা ব্যবসা। দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।